শীতকাল মানেই পিঠেপুলির উৎসব। বাঙালির প্রায় প্রত্যেকটি বাড়িতেই একবার হলেও শীতকালে পিঠেপুলি তৈরি হয়ে থাকে। আর শীতকালে আমরা পিঠা খেতে সবাই খুবই ভালোবাসি। তাই আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি কোনো রকম চাল বাটার ঝামেলা ছাড়াই শুধুমাত্র সুজি দিয়ে তৈরি একটি দারুণ স্বাদের দুধ চিতই পিঠার রেসিপি নিয়ে। এই রেসিপিটি বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু অসাধারণ টেস্টি হয়। Hello friends, welcome to Sangita's kitchen. আজ আমি তোমাদের জন্য যে পিঠে রেসিপিটি নিয়ে এসেছি, এইটি তৈরি করার জন্য সবার প্রথমে আমাদের চাই এখন একটি মিক্সির জার। এতে এখন নিয়ে নেবো আমি দু কাপ পরিমাণ সুজি। এই সুজিটি নেওয়ার পর আমি এখন এতে দিয়ে দেবো দু কাপ পরিমাণ জল। এখানে খুব বেশি জল দেওয়া চলবে না, কারণ এই ব্যাটারটি একটু গাঢ়ই হয়। এরপর এটিকে খুব ভালোভাবে আমি পেস্ট করে নিয়েছি। এরপর এটি একটি অন্য পাত্রে ঢেলে নেব। তারপর ওই মিক্সির জারে আরও সামান্য জল দেবো। খুব বেশি এখানে জল দেওয়া চলবে না, তাহলে ব্যাটারটি কিন্তু পাতলা হয়ে যেতে পারে, তাতে চিতই পিঠাগুলো কিন্তু ভালো হবে না। তাই অল্প পরিমাণে জল দিতে হবে। এরপর এতে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এখানে লবণটা কিন্তু একটু কম করেই দেবেন, যেহেতু এটি দুধ চিতই পিঠা বানাবো, তাই লবণ কিন্তু এমনি পিঠাতে যে লবণ দেন তার থেকে কম দিতে হবে, নইলে এটা খেতে ভালো লাগবে না। এরপর এতে দিয়ে দেবো two teaspoon dry coconut powder. এর পরিবর্তে কিন্তু তোমরা ফ্রেশ নারকেল কোড়াও দিতে পারো। আমার কাছে এটি ছিল না, তাই আমি এই পাউডারটি দিয়েছি। এরপর এতে দিয়ে দেবো আরও সামান্য পরিমাণে জল। এরপর দিয়ে দেবো এতে half teaspoon baking soda. Baking soda কিন্তু তোমরা চাইলে ওয়ান ফোর টিস্পুনও দিতে পারো, কিন্তু হাফ টিস্পুনের বেশি কখনোই দেবে না, তাহলে এটি খেতে ভালো লাগবে না। এরপর সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেব। এখন সাইডে রেখে দিয়ে গ্যাসের চুলায় একটি কড়াই বসিয়ে দেবো। তোমাদের কাছে চিতই পিঠার বানানোর ছাঁচ থাকলে সেটিই ব্যবহার করবে। এরপর এতে তেল ব্রাশ করে সামান্য জল ছিটা দিয়ে দেবো। তার এরপর এতে সুজির পেস্টটি দিয়ে দেবো। তোমরা যেরকম সাইজের বানাতে চাও সেই রকম দেবে, কম বা বেশি দিতে পারো। এরপর এটি ঢাকনা চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে চার থেকে পাঁচ মিনিট মতো রাখলেই তৈরি হয়ে যাবে এই চিতই পিঠাটি। এভাবে সেম প্রসেসে দেখুন আমি আরেকটি বানিয়ে নিচ্ছি। এটি কত সহজ বানানো।
আর কোনো রকম ঝামেলা ছাড়াই কিন্তু এই পিঠাগুলো খুব সহজে তৈরি হয়ে যায়, আর এগুলি কিন্তু দারুণ সুন্দরও হয়। দেখুন আমার এভাবে সমস্ত পিঠাগুলি তৈরি হয়ে গেছে। আর এই পিঠাগুলি কতটা নরম হয়েছে দেখুন, এগুলো কিন্তু খুবই সফট হয় আর খেতেও কিন্তু দারুণ হয়। তোমরা এইভাবেও এগুলো খেজুর গুড়ের সাথে পরিবেশন করতে পারো। আমি এখানে দুধ চিতই পিঠা বানাবো, তার জন্য গ্যাসের চুলায় অন্য একটি কড়াই বসিয়ে তাতে এখন হাফ লিটার লিকুইড দুধ, আর এই দুধটি যখন একটু গরম হয়ে আসবে তখন এখানে পাউডার দুধটি দিয়ে দেবো। এটি দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই সময় এই গুঁড়ো দুধটি দিলে কিন্তু খুব ভালোভাবে লিকুইড দুধের সাথে মিশে যায়। এরপর এটিকে খুব ভালোভাবে জাল দিয়ে নেব। যতক্ষণ না ফুটে আসছে ততক্ষণ এটি গরম করতে হবে। আর এই সময় আমি এতে দিয়ে দেবো দুটি এলাচ। এলাচগুলিকে একটু ছাড়িয়ে দিয়ে এরপর এতে দিয়ে দেবো। দেওয়ার পর কিন্তু খুব ভালোভাবে একসাথে মিশিয়ে নিয়েছি। এরপর এই দুধটি যতক্ষণ না ফুটে আসে ততক্ষণ কিন্তু মাঝে মধ্যেই হাতা দিয়ে দুধটিকে নাড়াচাড়া করে দিতে হবে। তারপর এতে আরও one teaspoon dry coconut powder দিয়ে দেবো। তারপর এটি ফুটে আসলে আমি এখন দুধে এই চিতই পিঠাগুলি দিয়ে দেবো। চিতই পিঠাগুলি দিয়ে দেওয়ার পর আমি এখন খুব ভালোভাবে একটু পিঠাগুলি নাড়াচাড়া করে দেবো যাতে দুধের সাথে মিশে যায়। আর এই সময় গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। তারপর এতে দিয়ে দেবো ওপর থেকে হাফ কাপ পরিমাণ খেজুর গুড়। মিষ্টিটা তোমাদের পছন্দ মতো কম বেশি করতে পারো। আমার এখানে আমি হাফ কাপ মতো খেজুর গুড় ব্যবহার করেছি। এই খেজুর গুড় দেওয়ার পর খুব ভালোভাবে মিশিয়ে নেব। তারপর ঢাকনা চাপা দিয়ে এটিকে আমি আধ ঘন্টার জন্য রেখে দেবো। আধ ঘন্টা পর ঢাকনা খুলে দেখুন, তোমাদের দেখাচ্ছি পিঠেগুলো কতটা সুন্দরভাবে দুধের সাথে ভিজে গেছে। এই অবস্থায় তোমরা কিন্তু এগুলিকে পরিবারের সকলকে সার্ভ করতে পারো। আর আমার এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করার জন্য অনুরোধ রইল। এই রেসিপিটি কিন্তু বানানো খুবই সহজ, কোনো রকম ঝামেলা হয় না। হাতে খুব কম সময় থাকলেও এই রেসিপিটি তৈরি করা যেতে পারে আর খেতেও কিন্তু দারুণ টেস্টি হয়। আর এই রেসিপিটি তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। ভালো লাগলে বাড়িতে একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারো।
আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে আমার ভিডিও নোটিফিকেশন খুব সহজেই তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো রেসিপিটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি অন্য কোনো নতুন স্বাদে নতুন রকম রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।